আসসালামু আলাইকুম। বাংলাদেশের অভ্যন্তরে যে বিষয়গুলো ঘটছে তার উপর আন্তর্জাতিক নজরদারি কিন্তু ব্যাপক চলছে। অর্থাৎ আওয়ামী লীগের পক্ষে বলুন, বিএনপির পক্ষে বলুন, অথবা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, উনার পক্ষে বলুন, সব দিক থেকে কিন্তু সমানভাবে আন্তর্জাতিক অঙ্গনে যে লবিস্টরা রয়েছেন বা যে সকল প্রতিনিধিরা রয়েছেন তারা কিন্তু বাংলাদেশের উপর নজরদারি রাখছেন এবং নজরদারি চালিয়ে যাচ্ছেন। ধানমন্ডি বত্রিশে যে ঘটনাটি ঘটেছে, ভেঙে দেওয়া, গুঁড়িয়ে দেওয়া সহ সারা বাংলাদেশে রাতের অন্ধকারে যে সকল ঘটনাসমূহ ঘটল, মূলত এই ঘটনাগুলোকে আন্তর্জাতিক অঙ্গন কিভাবে দেখছে, আন্তর্জাতিক অঙ্গন, আন্তর্জাতিক রাজনীতি কিভাবে দেখবে, এই বিষয়টির উপর কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ অনেকটাই জড়িত। প্রকৃতপক্ষে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাবে, বাংলাদেশের ক্ষমতা কার হাতে আসবে, অথবা মধ্যস্থতাকারী কোনো কিছু বাংলাদেশে আসবে কি না, এই বিষয়গুলো কিন্তু এখন প্রশ্নের সম্মুখীন হয়ে গেছে। বিগত পাঁচই আগস্ট যেগুলো ছিল বা পাঁচই আগস্ট পরবর্তী যে বিষয়গুলো ছিল, এগুলো সাধারণত বিপ্লব হিসাবে পরিচয় লাভ করেছে, অথবা আন্তর্জাতিক গণমাধ্যমে কিংবা আমাদের দেশের রাজনৈতিক অঙ্গনে সাধারণত একটি স্বৈরাচার সরকারের পতনের জন্য যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। কিন্তু এতদিন পর যখন আন্তর্জাতিক মাধ্যমগুলো চেষ্টা করছে বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার, বাংলাদেশের অস্থিতিশীল পরিবেশকে স্থিতিশীল করার, ঠিক তখনই যখন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার অনলাইনে একটি বক্তব্য দেয়াকে কেন্দ্র করে, যেটি সাধারণত শেখ হাসিনার পৈতৃক নিবাস, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে যার অবদান অনস্বীকার্য সেই ব্যক্তি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওনার বাসভবন ভাঙচুর এবং সেই ধ্বংসস্তূপের বাড়িটি পুনরায় আবারও ধ্বংসস্তূপে পরিণত করা সহ বাংলাদেশে যত আওয়ামী লীগের চিহ্ন রয়েছে, শেখ হাসিনার চিহ্ন রয়েছে, শেখ মুজিবুর রহমানের চিহ্ন রয়েছে, এছাড়াও বিভিন্ন জেলায় আওয়ামী লীগের যত প্রভাবশালী নেতৃত্ব রয়েছেন তাদের বাড়িঘরেও কিন্তু পুনরায় আবার হামলা করা হচ্ছে। এই বিষয়টি প্রকৃতপক্ষে কিন্তু এখন আর গণ অভ্যুত্থান কিংবা ছাত্র জনতার যে স্বৈরাচার বিরোধী আন্দোলন এটির মধ্যে পড়ছে না। আন্তর্জাতিক অঙ্গন বা আন্তর্জাতিক রাজনীতি ইতিমধ্যেই কিন্তু তারা এটিকে বিভিন্ন ধরনের মব জাস্টিস হিসেবে পরিচয় দিয়েছে। সাধারণত আমরা দেখেছি এই মব জাস্টিসের বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা এবং সমালোচনা হয়েছে পাঁচই আগস্টের পরে। তবে এখন পুনরায় সেই বিষয়টি আবারও কিন্তু বাংলাদেশকে আলোচনায় তুলে আনছে। ধানমন্ডি বত্রিশের যে ঘটনা ঘটল সেই ঘটনার প্রেক্ষিতে পাকিস্তান বা পাকিস্তানের ডিফেন্স তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট বা এক্স হ্যান্ডেল রয়েছে সেখানে বার্তা দিয়েছে যে ভারতের পক্ষ নিয়ে শেখ মুজিবুর রহমান যে গাদ্দারি করেছেন এবং পাকিস্তানকে দুই ভাগ করেছেন তার প্রতিশোধ আজকে পূর্ণ হলো এবং তার বাড়ি, যে বাড়িতে থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাদের ভাষ্যমতে তার উল্লেখ করা হয়েছে যে তার সেই বাড়িতে বসে ভারতের পক্ষ নিয়ে পাকিস্তানকে দুই ভাগ করার ষড়যন্ত্র করেছে এবং পাকিস্তানকে দুই ভাগ করেছে। আজকে সেটির রফা দফা হলো। এরকম একটি টুইট পাকিস্তান ডিফেন্স কর্তৃক প্রকাশিত হয়েছে। এটিও কিন্তু আন্তর্জাতিক যে রাজনীতি রয়েছে বা আন্তর্জাতিক যে পরিমণ্ডল রয়েছে সেখানেও কিন্তু ইতিমধ্যে সাড়া ফেলে দিয়েছে। এখানে ভারতকে দোষারোপ করা হয়েছে এবং বাংলাদেশের সাথে পাকিস্তানের বর্তমান যে সম্পর্ক সৃষ্টি হতে যাচ্ছে এটিও কিন্তু অনেকটা আলোচনায় চলে এসেছে। পাকিস্তান প্রকৃতপক্ষে কোন ধরনের রাষ্ট্র বা পাকিস্তান নিয়ে আন্তর্জাতিক পরাশক্তি যারা রয়েছে বা আন্তর্জাতিক মোড়ল যারা রয়েছে তারা প্রকৃতপক্ষে কি ধরনের চিন্তা ভাবনা করে এটি মোটামুটি বাংলাদেশের সাধারণ মানুষ সকল দেশের মানুষই কিন্তু খুব ভালো করে জানেন। সুতরাং এখানে বাংলাদেশের সাথে যদি পাকিস্তানের যে নিবিড় সম্পর্কমূলক সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টগুলো দেখা যাচ্ছে সেগুলো কিন্তু আন্তর্জাতিক মহলে বাংলাদেশকে নিয়ে বিরূপ একটি প্রভাব সৃষ্টি করবে। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হচ্ছে শেখ হাসিনার বিচার বা শেখ হাসিনার যারা আমলা গামলা সহ বিভিন্ন ধরনের নেতাকর্মী বাংলাদেশের বাইরে অবস্থান করছেন বা পলাতক অবস্থায় রয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকার তাদের বিচার কার্যক্রম পরিচালনা করার জন্য চেষ্টা করে যাচ্ছে। এখন প্রকৃতপক্ষে কি তাদের দেশে এনে বিচার কার্য সম্পূর্ণ করা সম্ভব হবে কি না?
আমার মনে হয় না কোনোভাবে তাদের বিচার কার্যক্রম সম্ভব হবে। এর পিছনে কারণ যেটি, সেটি হচ্ছে প্রথমে শেখ হাসিনা ক্রিমিনাল ছিলেন। সাধারণত এই যে গণহত্যা থেকে শুরু করে জুলাই আগস্টের অভ্যুত্থান বিষয়ক শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকারের যে রুল ছিল, সেই রুল অনুযায়ী বাংলাদেশের প্রেক্ষাপটে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রেক্ষাপটে শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা হুকুমকর্তা ছিলেন, তারা কিন্তু প্রকৃতপক্ষে দোষী ছিলেন এবং আছেন, তাদেরকে ক্রিমিনাল হিসেবে পরিচয় পরিচয় করিয়ে দেওয়া হয়েছে। কিন্তু বর্তমানে দেশে যেগুলো হচ্ছে সেগুলোর প্রেক্ষিতে কিন্তু এখন আর আওয়ামী লীগ, শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা কিন্তু এখন ভিকটিম হয়ে গিয়েছেন। আন্তর্জাতিক অঙ্গনে এখন যদি তারা বলেন যে আমরা সেখানে নিরাপদ নই, আমাদের বিচার কার্য যদি হয়, আমরা যদি সেখানে যাই, প্রকৃতপক্ষে আমাদের বাড়িঘরও নিরাপদ ছিল না, আমরাও নিরাপদ নই। শেখ হাসিনা এই দেশের বাসিন্দা, এই দেশের নাগরিক, কিন্তু তার বসত বাড়ি প্রকৃতপক্ষে এখানে নিরাপদ নয়। মূলত এটি হচ্ছে বিষয়। এখন যদি আন্তর্জাতিক অঙ্গনে বা আন্তর্জাতিক যে মানবাধিকার সংস্থা সহ আন্তর্জাতিক মোড়ল যারা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করছেন বা অভ্যন্তরীণ রাজনীতিকে স্থিতিশীল করার জন্য চেষ্টা করছেন, তাদের কাছে যদি এখন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের তৃণমূল থেকে শুরু করে শীর্ষস্থানীয় পর্যায়ের সকল নেতাকর্মী ভিকটিম হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এই বিষয়টি সামাল দেয়া বা আন্তর্জাতিক চাপটি সামাল দেয়া কিন্তু অনেক কষ্টকর হয়ে যাবে। এবং তাদের পক্ষে কিন্তু কোনোভাবে তারা যেটি চাচ্ছেন যে শেখ হাসিনা সহ যে সকল নেতাকর্মীরা জুলাই আগস্ট মাসের কর্মকাণ্ডের জন্য দায়ী এবং বিচারিক প্রক্রিয়ায় রয়েছেন তাদের বিচার করবেন, সেই বিচার কার্য কিন্তু তারা প্রকৃতপক্ষে করতে সক্ষম হবেন না। আবার আন্তর্জাতিক অঙ্গন যেভাবে যেভাবে চেয়েছিল যে বাংলাদেশে সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা, কিন্তু বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনার প্রেক্ষিতে আওয়ামী লীগ কিন্তু সুস্পষ্টভাবে বিবৃতি প্রথমেও দিয়েছিল যে এগুলো প্রকৃতপক্ষে উদ্দেশ্য প্রণোদিত জঙ্গি হামলা। এখনও তারা একই বিবৃতি দিবে যে এগুলো স্পষ্ট প্রণোদিত জঙ্গি হামলা, এবং এর প্রভাব পড়ার কারণেই কিন্তু আওয়ামী লীগ বর্তমানে বাংলাদেশে ভিকটিম অবস্থায় রয়েছে এবং শেখ হাসিনা থেকে শুরু করে প্রত্যেক নেতাকর্মী বর্তমানে ভিকটিম, তাদের জানের নিরাপত্তা নেই। সুতরাং এখানে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার নীরবতা পালন করে সবথেকে বড় অন্যায় কাজ করেছে। অন্যায় কাজ করেছে এজন্য বললাম, কারণ অন্তর্বর্তীকালীন প্রকৃতপক্ষে তারা নিরপেক্ষ থেকে সাধারণত বিচার কার্য পরিচালনা করার চেষ্টা করছিল, বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে সেই গণ অভ্যুত্থানের সবারই একটাই দাবি ছিল যে ফ্যাসিস্ট হাসিনার বা আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী রয়েছেন তাদের বিচারিক প্রক্রিয়ায় নিয়ে আসা। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আজকে এই কর্মকাণ্ডগুলো প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে করতে দিয়েছে, কোনো প্রকার বাধা প্রয়োগ করেনি, যার ফলে অন্তর্বর্তীকালীন সরকারের উপর কিন্তু অনেকটা চাপ চলে আসবে এবং প্রশ্নের সম্মুখীন হতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে, এবং সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার খুব সহজেই দিতে পারবে না। সুতরাং এখানে আওয়ামী লীগের প্রকৃতপক্ষে অনেকটাই লাভ হয়েছে বলে বিশ্লেষকরা বর্তমানে মনে করছেন। কারণ আন্তর্জাতিক পরিমণ্ডলে শেখ হাসিনা কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের উস্কানিমূলক বিবৃতি দেননি অথবা কোনো ধরনের গৃহযুদ্ধ বিষয়ক কথাবার্তা বলেননি। সেই হিসাবে শেখ হাসিনার এখানে উস্কানিদাতা বা কোনো ধরনের মব জাস্টিসের পক্ষে অবস্থান করা বা কোনো উগ্রতার প্রকাশ কেউ পাবে না। তবুও বাংলাদেশে উগ্রতা হচ্ছে, বাংলাদেশে উগ্রতা হয়ে যাচ্ছে, এইসব বিষয়ে কিন্তু আন্তর্জাতিক মহল গুরুত্ব সহকারে দেখবে এবং অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে নীরবতা পালন করছে এই বিষয়টিও কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। এখন আওয়ামী লীগের উপর সারা দেশব্যাপী যে জুলুম নির্যাতন আবারও শুরু হয়েছে, পুনরায় আবারও চলছে, এতে করে আওয়ামী লীগ কিন্তু আন্তর্জাতিকভাবে সম্পূর্ণরূপে এখন নিরাপত্তা চাইতেও দ্বিধাবোধ করবে না এবং সব বিষয়ে যদি তারা নিরাপত্তা চাওয়া শুরু করে তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে আওয়ামী লীগের যে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থাতে সায় দিতে হবে। এবং এখানে আরেকটি বিষয়ে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আওয়ামী লীগ বর্তমানে যে অবস্থায় যাচ্ছে বা যে অবস্থায় পতিত হয়েছে তাতে করে আওয়ামী লীগ কিন্তু কোনোভাবেই থেমে থাকবে না, বরঞ্চ আওয়ামী লীগ যেভাবে পারুক তাদের কর্মসূচি কিন্তু বাস্তবায়ন করার চেষ্টা করবে। আমরা ইতিমধ্যে দেখেছি যে আওয়ামী লীগ সাথে সাথেই কিন্তু লাগাতার বিভিন্ন ধরনের অবরোধ এবং বিক্ষোভ মিছিলের কর্মসূচির ডাক দিয়েছে। যদিও আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে অবস্থান করছেন না, তারপরেও কিন্তু তারা বিক্ষিপ্তভাবে এসব কর্মসূচি পালন করবেন। আর আন্দোলন সাধারণত ছোট থেকেই বড় হয়, সেই হিসাবে আওয়ামী লীগ পতিত হওয়ার পর থেকে ছোট ছোট আন্দোলন করতে করতে কিন্তু এখন ধীরে ধীরে বড় পরিসরে আন্দোলন করার চেষ্টা করছে।
তাই আওয়ামী লীগ যে থেমে যাবে বা আওয়ামী লীগ যে হারিয়ে যাবে এই ধরনের কোনো বিষয় আশা করাও কিন্তু অনেকটা বোকামি। বরঞ্চ এই বিষয়গুলো আওয়ামী লীগকে আরো প্লাস পয়েন্ট করে দিচ্ছে আন্দোলন করার জন্য, আন্তর্জাতিক মহলে ভিকটিম সাজানোর জন্য যেমন, তেমনি বাংলাদেশের অভ্যন্তরে আন্দোলন সংগ্রাম করার জন্যও অনেকটা এগিয়ে নিয়ে যাচ্ছে।